ওই যে ডিবি হারুন, হারুন তোমার মনে আছে? তোমার চেম্বারে যেদিন আমি গিয়েছিলে, আমি গিয়েছিলাম বেয়াদবের মতো তুমি চেয়ারে বসেছিলাম, তোমার পুচকা কতগুলি অফিসার বসেছিল আর আমি দাঁড়িয়েছিলাম। হারুন বুকে কোরআন নিয়ে, তোমার থেকে তো বয়স আমার বেশি ছিল, এতটুকু আদব লেহাজ ছিল না। বেয়াদব, বেয়াদব হারুন। আমি বেয়াদব হারুনের সামনে বলেছিলাম আমার একজন বন্ধু আছে, তার সাথে কিন্তু আমি কথা বলি। হারুন আমাকে মারতে চেয়েছিল, ওই কথা শুনে তখনই মনে হয়েছে বন্ধু তোর তোমার একটা মার এই লোকটা খাবে, আমি জানি। আমি তখনই আমার অন্তরে এই ডাক এসেছিল, এই হারুন তুই আমার বন্ধুর একটা মার খাবি। আলহামদুলিল্লাহ, মার খেয়েছে কিনা? খেয়েছে কিনা? দেশ ছেড়ে পালিয়েছে কিনা? এখনো হারুনের যেগুলি ফলোয়ার আছিস, ষড়যন্ত্র করেছিস, আমরা টের পাই। তুই যদি পাতালের নিচে আরো যদি পঞ্চাশ কিলোমিটার মাটির নিচে বসেও কোনো ষড়যন্ত্র করিস, এই দেশের শাহজালাল গ্রুপ টের পেয়ে যাবে। সমস্ত ষড়যন্ত্র চক্রান্ত আল্লাহর কাছে ধরা আছে, আল্লাহর কাছে জানা আছে, আছে না নাই? সে আল্লাহই তো আমাদের পরম বন্ধু। আলেমদের বন্ধু কে? শাহজালালদের বন্ধু কে? সামনে দেখবা বাংলাদেশ সহ গোটা বিশ্ব নিয়ে আমরা রাজনীতি করি। আমি জীবনে কোনোদিনই বাংলাদেশ নিয়ে রাজনীতি করিনি, আমার পোষাইতো না। এই ছোট্ট বাংলাদেশ নিয়ে কি রাজনীতি করে? আমি রাজনীতি করতাম ইমাম মাহাদির কথা, মানে উনি সারা বিশ্ব চালাবে, ভালো লাগতো। পৃথিবীটাই কদ্দূর, আবার এখানে বাংলাদেশ কদ্দূর। আমি শিশুকাল থেকে মাহাদি নিয়ে বলতাম, কারণ উনি বিশ্ব নেতা, বিশ্ব শাসক। শিশুকাল থেকে হযরত ঈসা আলাইহিস সালামের রাজনীতি করতাম, উনি বিশ্ব শাসক। এইবারে পাইছি সময়টা, আলহামদুলিল্লাহ। সারা বিশ্বের উপরে ছড়ি ঘুরাই এখন, স্পিরিচুয়াল ছড়ি আছে একটা, আধ্যাত্মিক বেত আছে একটা, ওটা আমরা ঘুরাই। সাবধান, সাবধান, এই বাংলাদেশের দিকে কটাক্ষ করির যারা, দালালি করির যারা, রয়ের দালাল, ওই পার্শ্ববর্তী দেশটাকে সাবধান করছি। আমার বাংলাদেশ নিয়ে কোন ষড়যন্ত্র করবি, তার প্রতি উত্তর আসবে তোর দেশ দখলের মাধ্যমে।
কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা। সাম্রাজ্যের মালিকানা কার? কার? আল্লাহর। যাকে চান তাকে দিয়ে দেবেন। তুই বলার কে, তুই ভাবার কে, তুই দুঃখ করার কে? তোর কিছু নাই। দুর্বল হীনবল করে রাখা মুসলিমরা এখন জেগে উঠেছে, আলহামদুলিল্লাহ।